Good morning সবাইকে, Itz Our Vlog-এর আরেকটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। তো দেখতেই পাচ্ছেন এখন সকাল সাতটা পনেরো কুড়ি বাজে। গেঞ্জি প্যান্ট সব পরে হাতে বাজারের ব্যাগ দিয়ে রেডি হয়ে গেছি। ছোটো শালি তো একটা পুচকি হয়েছে, ও এসে রয়েছে শ্বশুরবাড়ি, তো শুক্রবারে চলে যাবে। আর আজকে হচ্ছে বুধবার। তো তনু বললো যে ছোটো বোনটাকে একদিনও একটু খাবার নেমন্তন্ন করা হলো না, তো আজকে আমি বললাম করো। তো আজকে সেই জন্যে ছোটো শালি আর ওর ছেলে আমাদের বাড়ি খাবে। তো এখন যাচ্ছি আমি বাজারে। তো
অ্যাকচুয়ালি এর আগেই ওকে বলা হতো খাওয়ার কথা, কিন্তু হচ্ছে গিয়ে ও মা বার, শরীরটাও খারাপ আর মা বাইরে বার হতে দেয় না, তো ও চলে যাবে।
ওর শরীরটা খারাপ ছিল এই
আমি একরকম জোর করেই আর কি মাকে বললাম, মা একটা দিন অন্তত আমাদের বাড়িতে খাওয়া দাওয়া।
তো সব থেকে বড় কথা ওটাই, নিজেদের যে শালিটা এসে রয়েছে ওরও খারাপ লাগছে, ওর ছোটো বোনটা এসে রয়েছে, একদিনও খাওয়াতে পারলো না, শরীর খারাপ থেকে উঠেছে। যাই হোক, তো সেই কারণে যাচ্ছি এখন বাজারে। মাংস নেব না, তনুকে বলেই দিয়েছি। এখন চারিদিকে বার্ড ফ্লু বার্ড ফ্লু একটা চলছে, তো মুরগি হ্যাঁ রেডি চলবে না, তো একদম হালকা পাতলা দু তিন রকম মাছ আনবো, দেখি কি কি পাই বাজারে।
আর ও তো সিজারের পেশেন্ট, ওর বেশি রিচও চলবে না,
আর আজকের ভিডিওটা এখান থেকেই শুরু করছি। ভিডিওটা পুরো সঙ্গে থাকুন আমাদের, দেখতে থাকুন, খুব ভালো ভিডিও হতে যাচ্ছে। তো বাজারে ভিডিও কতটা করতে পারবো জানি না, বাজারে ভিডিও না হলেও কি কি আনলাম বাড়ি এসে অবশ্যই আপনাদের দেখাবো। তো তো সঙ্গে থাকুন আমাদের।
তবু চেষ্টা করো।
এখন যাই বাজারে সকাল সকাল, আমাকে আবার এসে আরাধ্যাকে নিয়ে স্কুলে দিয়ে আবার কাজে বেরোতে হবে। তো আমি এনে সব জোগাড় করে দিই আর তনু রান্না শুরু করুক। এই কাতলাটা ঠিক করে নে। বাজার থেকে বাড়ি, আর দেখতেই পেলেন যে ভাবি দরজা খোলো। কাতলা মাছ নিলাম, পাবদা মাছ নিলাম, আর তারপরে নিয়েছিলাম হচ্ছে চিংড়ি মাছ, বড় সাইজের একটু। তো চিংড়ি মাছটা দেখানো হয়নি, তাই না, চিংড়ি মাছটা দেখানো হয়নি। আর তারপরে একটু মুদিখানায় গেছিলাম, খালি একটু পোস্ত আর সর্ষে নিয়ে এসেছি। পাবদা মাছের পোস্ত সর্ষে বাটা হবে। আর কাতলা মাছটা কাঁচকলা আলু দিয়ে ঝোল,
শুধু মাছ আর মাছ।
কাঁচকলা দিয়ে,
কাঁচকলা আলু দিয়ে নাকি আলু আর ধনে পাতা কালো জিরে কাঁচা লঙ্কা দিয়ে করলেও করো, পাতলাই ঝোল করো।
হ্যাঁ কাঁচকলা দিয়ে কাতলা মাছ ভালো লাগে।
মা, মা,
হ্যাঁ
আর চিংড়ি মাছটা কি করবে? পটল দিয়ে করবে নাকি এমনি করবে?
এমনি বলে তো।
এমনি মানে কষা।
হুম, মেলায় সবজি মবজি কে খাবে?
সবজি আনিনি, খালি কলমি শাক নিয়ে এসছি, ডালের উপর একটু ভাজা করবে তাই।
আচ্ছা,
তো মোটামুটি বাজার করে আসা হয়ে গেছে, এবার আমি বসে পড়বো অ্যাজ ওয়েল অ্যাজ চিংড়ি মাছ কাটতে।
চিংড়ি মাছ।
দেখতে থাকুন।
কি দেখছো ওরম করে?
মাছ মাছগুলো মাছ তো খুব একটা বড় নয় তো, হ্যাঁ গো। হ্যাঁ
খুব বড় না, মাঝারি সাইজ, যেরকম এসছে বাজারে সেরকমই তো নেবো।
সে ঠিক আছে, বড় না আসে তুমি বড় পাবে কোথায়?
হুম,
এই যে এই মাছ তোর বাবা বলছে কেটে এনেছি, কিন্তু মাছে তো আমার ঠিক লাগছে না, মাছ পেটে তো পুরো মনে হচ্ছে নোংরা।
কেন
হ্যাঁ, ওই তো।
হুম,
ওরা কেটে দিয়েছে, তুমি এবার একটু বার করে নাও।
তাও আমার ওরম করে কাটার আমার কি দরকার?
অলরেডি শুরু হয়ে গেছে তনুর রান্না। এই যে
মাছগুলো ভাজা করছি।
ভাত হয়ে গেছে, ওদিকে কি দুধ ফুটছে?
হ্যাঁ ভাত দুধ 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 দুধটা ফুটিয়ে রাখলাম, খারাপ হয়ে যায় যদি।
সে ঠিক আছে। তো রান্না শুরু করে দিয়েছে এখন।
একটু সকাল সকাল রান্না করি, একটু তাড়াতাড়ি না খেতে দিলে হয়।
হ্যাঁ সে তো অবশ্যই, অসুস্থ মানুষ, ও তাড়াতাড়ি খাবে, আমি তো দেরিতে আসবো। আমি সেই আমি আর এসে খাবো, খেতে খেতে আমার আড়াইটা পৌনে তিনটে।
আরাধ্যাকে নিয়ে এসে তারপরে
যাই হোক, ও রান্না করতে থাকুক। আর তোমার দোকান থেকে কি আনতে বললে? মুগ ডাল।
হুম তো মুগ ডাল নিয়ে আস।
তুমি রান্না করো, আমি একটু দোকান থেকে ডালটা নিয়ে আসি।
হ্যাঁ, চিংড়ি মাছ ভাজা হয়ে গেছে, পাবদা মাছ ভাজা হয়ে গেছে, কাতলা মাছটাও ভাজা হয়ে গেছে।
সব মাছ ভাজা কমপ্লিট?
মাছ ভাজা কমপ্লিট। চিংড়ি মাছটা করে নেবো এবারে।
সর্ষে পোস্ত পোস্ত বাটা হয়ে গেছে?
সব কমপ্লিট করে নিয়েছি, এই তো সব বেটে নিয়েছি। এই যে হ্যাঁ, দেরি হয়ে যাচ্ছে না।
হাতের কাছে গুছিয়ে নিয়ে এসো। ওদিকে মাছ ভাজা সব রাখা আছে, এদিকে চিংড়ি মাছ ভাজা। ওটা কি মাছের থেকে তেল বেরোলো নাকি?
না না, চিংড়ি মাছ ভেজেছি তো।
না, আরাধ্যার আসার সময় হয়ে গেল, ও আসলে আবার ওকে স্নান করাবো,
হুম,
খাইয়ে দাইয়ে এবার স্কুলে নিয়ে যেতে।
চিংড়ি মাছটা করে নিই, এদিকে ডাল বসিয়ে নিয়েছি।
হ্যাঁ, ও ডাল সিদ্ধ বসিয়েছো প্রেশারে?
হ্যাঁ,
ঠিক আছে। মাছের মাথাটা ভেজেছো?
না না, এইগুলো করে নিই, আর মাছের মাথা ভাজছি, এগুলো তাহলে হতে থাক।
আজকে সকালে তো অনেকক্ষণ ঘুমিয়েছি, সাড়ে ছটার সময় উঠে সাড়ে ছটার সময় উঠেছি, তাও শরীরটা ক্লান্ত লাগছে।
ঘুম ঘুম লাগছে।
চিংড়ি পোস্তটা হয়ে গেছে, একটু ধনে পাতা দেবো, দিয়ে আর নামিয়ে নেব। একদম মাখা মাখা করেছি। এবার পাবদা মাছের সর্ষে পোস্ত করে নেব। ঝোলটা ফুটে উঠেছে, এবার মাছগুলো দিয়ে দিই।
কার পুতুল? কি মাথার চুল হয়েছে নাকি পুতুলের পুতুলের? কি রে, কথার বাড়ি নিয়ে যাবো, কানের মুখস্থ করবো। তাহলে যেতে হবে না, থাক। তাহলে কানের মুখস্থ দশ বার, দশ বার। হ্যাঁ।
সকালবেলা আপাতত গরম ভাত, আরাধ্যাকে চিংড়ি মাছ কষা দিয়ে দিয়েছে, আর ওর বাবা মাছের ঝোল দিয়ে ভাত খেয়ে চলে যাচ্ছে।
মাছের ঝোল না, ডাল।
ও ভুল হয়ে গেছে, মাছের মাথা দিয়ে ডাল করেছি, ডাল দিয়ে। তো সকালে টিফিন আপাতত এটাই।
আরাধ্যা সবে একটা স্কুল থেকে ফিরলো।
আর একটা স্কুলে যাওয়ার জন্য রেডি হবে। হ্যাঁ এসো, টাটা।
সোনা মাকে টাটা করে দাও, তোমাকে খাইয়ে দিও, আমাদের তাড়াতাড়ি রেডি।
তারপর
তো রান্না করা প্রায় মনে হয় কমপ্লিট, তাই তো?
এই শাক ভাজা হয়ে গেছে, হয়ে গেল ছুটি।
ও,
এবার এই জায়গাটা পরিষ্কার করে নেবো, বাসন কোসন যা এটো কাটা হয়েছে সব পরিষ্কার করে নেবো, স্নান টান সেরে নেব।
চান টান করে নেবে, তারপর খাওয়া দাওয়া।
সকালবেলা একবার গা ধুয়ে নিয়েছি, কিন্তু হলে কি হবে, রোদ উঠেছে, গরমও পড়ছে।
আজকে খুব রোদ উঠেছে বাইরে।
এই গ্যাস অফ করে দিচ্ছি, রান্নার কাজ কমপ্লিট।
কি কি রান্না করেছো?
কি কি রান্না করেছি খাওয়ার সময় দেখবি।
আচ্ছা।
এখন এবার জায়গাটা সব পরিষ্কার করে পরিচ্ছন্ন করে নিয়ে নিজে চান করে পরিষ্কার হব, তারপরে।
হেই,
উঠেছে তো বাবা।
কি হয়েছে, কি হয়েছে?
ফটোতে যেরকম ওঠে মনে হয় যেন বিশাল ব্যাপার।
হ্যাঁ, গোলুমলু।
হুম হুম চোখ কিরম করছে দেখ, ওই দেখ চোখ কেমন করছে, আবার জিভ কেমন করছে, এই আর টাকর টাকর দিচ্ছে। কি কি কি
যখন বড় হয়ে দেখবে এগুলো তখন ভালো লাগবে।
ছিলাম মায়েরই।
একটা খেতে হবে।
হ্যাঁ, খিদে পেয়েছে, খেয়ে নেবো।
এই পাঁপড়গুলো প্লাস্টিকে রাখি বল, ঠান্ডা হয়ে গেছে।
হ্যাঁ,
নরম হয়, একটু ঠান্ডা হয়ে যায়, নরম না হয়ে যাবে বলো। ভাত খাবি না? ও কি করছিস?
ভাতটা নিজে নিজে খাবি। হ্যাঁ, যে এরকম বড় থালা তো মানে ওয়েট।
হুম,
হ্যাঁ, বাবার একটা রয়েছে।
ও ওর বাবার থালাটা ওর বাবা খায় না, আমিই খাই। বলো অত বড় থালা আমি কি করে ভাত খাবো?
বলে এই কানা নিচু থালায় আমার ভালো লাগে না খেতে।
শাক দিই, খোকা, শাক দেবো না?
বাবা বাবা মার থালায় তাই খায়, ওই থালাটায়।
না,
এটা আমার থালা।
এইটা খাবো,
মানে
এইটা এইটা
হ্যাঁ হ্যাঁ, দেবো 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 দেবো।
তিন থেকে থাকবে এর
এনে এ বাবা, এনে ভাত খা।
আর ভাত খেতে।
বেগুন খাবো না আমার, তোলো।
আমার দাও।
কি
বেগুন।
ওই তো বেগুন
এই তো
এই থালাটা থেকে ভাত তোলো, মাসি ভাত তুলেছে।
দিচ্ছি।
ডালটা খাবো না,
একটুখানি ডাল দিয়েছি, একটুখানি, ওটা খেয়ে দেখো।
বেগুন ভাজা পাঁপড় আর ডাল দিয়ে তো খাও।
বেগুন ভাজা পাঁপড় আর ডাল খাও, একটুখানি দিচ্ছি বাবা।
হাত ধুয়েছিস কি? উপরে যা।
দাঁড়াও আমি জল দিচ্ছি, তোর আসতে হবে না, বসো আমি জল দিচ্ছি।
ও ও ঠাঁই পায় না।
কাঁটা দিই একটু
ডালটা আমার দাও।
খেয়ে মাটিতে দাঁড়ালে করে দিচ্ছি।
মানিয়ে বসো খেতে।
হ্যাঁ, ডিম ভাপা ভালো লাগে।
না, এটা চিংড়ি মাছ ভাপাটা না তো, এটা আমি সর্ষে পোস্ত করেছি।
ডিম ভাপা ভালো লাগে, ডিম ভাপা।
ডিম ভাপাটা খেতে ভালো লাগে।
আমি খাই।
আমার মা একবার মুসুর ডাল দিয়ে ডিম রান্না করেছিল, ভালো হয়েছে।
দেখতে পাচ্ছেন আজকে শুভরাত্রি।
আজকে শুভরাত্রি না কি বলছিস?
দেখতে পাচ্ছেন ও ব্লগটা ও চালাচ্ছে।
ও আচ্ছা, এবারে চিংড়ি মাছ ভালো হয়েছে উনি? খেয়ে বল একটু, খেয়েছিস?
রান্না ভালো হয়েছে?
ওখানে একবার
দেবো তুলে দেবো।
দিলেই খাবি বা ওরম করতে নেই।
আমার মাছ ভাল লাগে না, মানে ঝোল করলে আর কি, কিন্তু এমনি যদি এসব সর্ষে বাটাটা করে তাহলে ঠিক আছে, খেয়ে নেবো, অসুবিধা নেই।
আজকে পাবো তো।
এমনি।
ওই এসে গেছে।
আজকে অনেক কি
এ ঘুমো, খেতে বস বাবা, উঠেছিস কেন? আয় আয়।
এই স্বস্তি।
এই স্বস্তিক দিদি স্কুল থেকে এসে গেছে। তো বড় মেয়ে আর বোনকে খাওয়া দাওয়া দিয়ে, বোনপোকে খাওয়া দাওয়া দিয়ে এবার আমরা খেতে বসেছি। তিনটে বেজে গেছে।
খাওয়ার মা।
খাও।
না না না, ও জলটা ভালো না, আলাদা গ্লাস দাও ওকে।
তো বন্ধুরা, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আমাদের ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তো অবশ্যই একটা লাইক দেবেন। আমাদের চ্যানেলে যদি আপনারা নতুন হয়ে থাকেন তো অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন, আর আমাদের ভিডিওটা একটু বেশি বেশি করে শেয়ার করবেন। সবাই সুস্থ থাকবে, ভালো থাকবেন।